সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর ঘুম থেকে উঠেই শ্রেয়াংশ যদিও এখনও উঠিনি, চুমকি তো উঠে গেছে অনেকক্ষণই। আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এবার যাচ্ছি একটু বাজারে। চুমকি বলল যে একটুখানি কিছু সামান্য কিছু বাজার আছে করে নিয়ে আসো। তো যাই হোক, এখন যাচ্ছি বাজারে। আর আজকের ওয়েদারটা মোটামুটি রোদ খুব একটা জোরে চড়া রোদ ওঠেনি, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। আর রাত্রে হয়েছে বৃষ্টি ঝিরঝির করে। আর মোটামুটি ওয়েদার দেখা যাক ওয়েদার কখন কতক্ষণ এরকম থাকে। আবার আজকে চুমকির স্কুল আছে, তা সুতরাং আর দেরি করবো না, চলুন যাচ্ছি এখন বাজারে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। লোকাল
এ লোকাল। আমি বলে দিচ্ছি গঙ্গা জোয়ারের মাছ, গড়িয়া গঙ্গা জোয়ার জ্যান্ত মাছ। দশ পিস এসেছিলো, দশ পিস। দুটো আছে। থানায় দিয়েছে, আমাদের ব্যাংকে দিয়েছি, তারপরে হচ্ছে থানার সামনে ও নিয়ে গেছে। আর দুটো আছে।
খাই না তো নদী। এর আগে আবার আমি একবার নিয়ে গেছিলাম,
হ্যাঁ, আপনি জ্যান্ত খান, হয়তো বরফে খেয়ে এটা জ্যান্ত একদম। আমি যখন কি তখন এরকম এরকম মরে গেছে, খেয়ে ভেটকি।
খেড়ে ভেটকি।
এই যত ফাইভ স্টার থ্রি স্টার এই ফিশ ফ্রাই হয়, ভেটকি মাছ বলে চালায়।
হ্যাঁ,
আর এমনি লোকালে সব পাঙাশ চাঙা ফিশ ফ্রাই।
এর থেকেও বড় বড় হয়।
হ্যাঁ, এ বড় বড় হয়, এরকম বড় বড় হয়, আট কিলো দশ কিলো হয়। এটাও প্রায় দু দু কিলো আড়াই কিলো ওয়েট আছে, চওড়া মাছ তো দু কিলো তো হবেই, এক কিলো সাতশো আটশো।
বাজার করে চলে এসেছি, বাজার হয়ে গেছে, দেরি হয়ে গেছে খুব। কাজের মেয়েটা তো চলে গেছিলো, মাছটা একটু ধুয়ে নিলাম। যাই হোক, এবার একটু দোকানের কাজ করতে বসবো। আর এই যে বাজার বলতে এই মুদিখানার বাজার, দুধ টুধ আর এইসব, খুব একটা বেশি সবজি নেই। আর মাছ এনেছি, মাছটা চুমকি দেখিয়ে দিচ্ছি।
বাজার থেকে মাছ এনেছে, কাতলা মাছ, মাছের মাথা, মাছের ডিম, এগুলোকে এবার ধুতে হবে, ধুয়ে ফ্রিজে রাখবো।
বাজার থেকে চলে এসেছি, লেবু জল, লেবু জলটা খেয়ে নিই, লেবু জলটা খেয়ে নিয়ে একটু ছাদে যাবো, ছাদের কাজটা সেরে নিই, তারপরে এসে চা খাবো। ও চা বিস্কুট খেতে বসে গেছে, চা বিস্কুট খাচ্ছে শ্রেয়াংশ, আর আমিও বসলাম। এই যে দে আমাকে বিস্কুট দে, বাহ ভেরি গুড। এই শ্রেয়াংশ আমাকে বিস্কুট দিয়ে দিয়েছে, আমিও এখন চা বিস্কুট খাবো। চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে ছাদে যাবো।
আজকে ভাত হচ্ছে আর মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছই করবো আজকে। মাছটা ভেজে রেখে যাবো, এসে ঝোল করবো।
বেরিয়ে পড়লাম চুমকিকে স্কুলে দিতে। চুমকি আসছে, আমি গাড়িটা বের করি।
ওয়েদারটা মোটামুটি আছে, হালকা হালকা রোদ। যাই হোক, আগে স্কুলে দিয়ে আসি, আর শ্রেয়াংশ তো ঘরে থাকবে। স্কুল বেরিয়ে গেছে স্কুলে। ওয়েদার মোটামুটি রোদ আছে। তোমার ফোন। চুমকিকে স্কুলে দিয়ে গেলাম, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আজকের একটু আরও আসছে, সব ইলিশ উৎসবে যাচ্ছে। এখন বর্ষার সময় খুব ইলিশ উৎসব হচ্ছে সুন্দরবনে। হ্যাঁ, শ্রেয়াংশ ঘরে একা আছে, যাই। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, সব পরপর আসছে, সব ইলিশ উৎসবে যাচ্ছে। চুমকিকে স্কুলে দিয়ে চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। শ্রেয়াংশের গলা তো পাচ্ছিলাম, কি করছে কে জানে বাবু। ও বাবা, বাবু শুয়ে পড়েছে, পা তুলে একেবারে মোবাইল দেখছে, এদিকে আবার টিভি দেখছে। এই বাস। এই যে টিফিন করতে বসে গেলাম। চুমকিকে স্কুলে দিয়ে তো চলে এসেছি, শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে। আর এবার আমি টিফিন নিয়ে বসলাম, দুধ ওটস আর কলা। টিফিন নিয়ে বসে গেলাম, টিফিনটা করে নিই, করে নিয়ে এবার দোকানে কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে বাড়ির কাজে হাত দেবো। যাই হোক, বাবা বৃষ্টি হচ্ছে কি আজকে, সারা এক ঘন্টা এরকম বৃষ্টি হচ্ছে, পুরো আকাশ অন্ধকার। আর এই দেখুন বৃষ্টিটা শুধু দেখুন কি হচ্ছে, একদম সাদা হয়ে গেছে বৃষ্টিতে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। চুমকি তো গেছে স্কুলে আছে, ও আসবে কি করে সেটাই চিন্তা করছে। আজকে রেনকোট ছাতা কিছুই নিয়ে যায়নি, যখন স্কুলে বেরোচ্ছে তখন তো একদম পুরো আকাশ পরিষ্কার ছিল, ওই জন্য কিছু নিয়ে যায়নি। কি করে দেখি, যদি ফোন করে গিয়ে নিয়ে আসতে হবে। কি হারে বৃষ্টি হচ্ছে বাবা, কন্টিনিউয়াসলি প্রায় এক ঘন্টা হয়ে গেল এরকম বৃষ্টি চলছে, জমে গেছে রাস্তার মধ্যে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে।
চিন্তা করছি চিন্তা করছি চুমকি আসবে কি করে। যাই হোক, যদি ফোন করে গিয়ে নিয়ে চলে আসবো। শ্রেয়াংশ তো এখন ঘুমাচ্ছে, শ্রেয়াংশবাবু এখন ঘুমাচ্ছে, ও সোফায় ঘুমায়, সোফায় মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। তোমাকে আমি বারবার ভিজে ভিজে আসছো।
না না, টোটোতে। আমি তো তার আগে টোটো ধরতে গিয়ে ভিজে গেছি। একটা টোটো বললাম দাঁড়াও দাঁড়াও, এবার ও যে আসবে না বুঝতে পারিনি, তখন আমি স্কুল থেকে বেরিয়ে পড়েছি, তখন দুটোই বাজেনি। এবার টোটোটা তো দাঁড়ালো না, ও বললো যাবে না, আবার ব্যাক করে স্কুলে গেলাম।
বাবা কি বৃষ্টিটা হচ্ছে, এখন সামান্য একটু কমেছে, কিন্তু এখনো পড়ছে, সামান্য একটু কমেছে। আর এই বৃষ্টির মধ্যে চুমকি ভিজে ভিজে এসছে। আমি বলেছিলাম আমাকে ফোন করতে, ও আর ফোন করেনি। আবার আমি যদি ভিজে, এই বাবা, আর শ্রেয়াংশ উঠে গেছে। এবার চুমকি একটু ফ্রেশ হবে, হয়ে তারপরে আমাদের লাঞ্চের প্রিপারেশন হবে। এই যে শ্রেয়াংশ বাবু ঘুম থেকে উঠে আবার ফের মোবাইল নিয়ে বসে গেছে, মোবাইল দেখছে। যাই হোক, যা বৃষ্টি, এখনো কিন্তু অন্ধকার হয়ে আছে চারিদিকটা, ঘরে পুরো লাইট জ্বেলে থাকতে হচ্ছে, পুরো যেন সন্ধ্যা হয়ে গেছে, ছটা বেজে গেছে, এরকম অন্ধকার।
স্কুল থেকে এসে ওদের খেতে দিলাম। শ্রেয়াংসের জন্য এই যে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, মাছের ডিম আছে। শ্রেয়াংশ কি দিয়ে খাবে? মাছ দিয়ে? দাঁড়া, বুবাই নারকল কুড়াচ্ছে, শ্রেয়াংশ বসে বসে দেখছে। কিরে শ্রেয়াংশ, বাবা কি করছে? আমার শরীর খুব খারাপ, আমি পারবো না বলে বুবাই নারকলটা কুড়িয়ে দিচ্ছে। নারকলটা কুড়িয়ে দিক, দেখি কি করা যায়। শ্রেয়াংশ কি খাবে?
কি হচ্ছে আজকে?
এই যে বড়া, বড়া ভেজেছি,
বুড়ো যে সারাক্ষণ দেখছি রান্নাঘর যে ছাড়ছে না, আর আজকে তো বাজারে যাওয়ার জন্য কোনো ডিস্টার্বও নেই, কি ব্যাপার দেখি?
বড়া বড়া তালের বড়া হচ্ছে।
ওরে বাস, তালের বড়া শুরু হয়ে গেছে।
অনেকদিন ধরেই তো বলছিলে তালের বড়া খাবো বড়া খাবো, কিন্তু শরীর এত খারাপ হয়ে গেল কদিন আমি তালের বড়া করতেই পারিনি।
ও
প্রতিদিনই ভাব ভাবছিলাম যে করে দেবো, কিন্তু এত শরীর খারাপ আমি উঠতেই পারছিলাম না। আজকে ওই জন্য ভাবলাম না করি, আর তো সময় নেই, আর করবো কবে।
আচ্ছা, এই দেখো শ্রেয়াংশ কিরম তাকিয়ে আছে দেখো বড়ার দিকে। দাও দাও ওকে দাও, আগে ওকে দাও।
কি খাচ্ছ শ্রেয়াংশ? কি খাচ্ছ বাবা বলো? বড়া, তালের বড়া। ভালো
বলো হ্যাঁ হ্যাঁ, বলো
ভালো ভালো খেতে ভালো।
বলো হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এতক্ষণ পরে।
দাঁড়া আর কটা ভেজে নি তারপর দিচ্ছি, গরম এখন।
তোমার শরীর খারাপ এই অবস্থায় করছো? ওহ বাবা রে, কি দেখাচ্ছে বড়া। ও
ইচ্ছে ছিল তালের পুলি করব, কিন্তু সেটা আর মানে হলো না, শরীরটা এত খারাপ।
ভাজো ভাজো ভাজো, একটু বেশি করে ভাজো, একটু বেশি করে ভাজো।
হ্যাঁ ইচ্ছে ছিল একটু তালের পুলি করব, ঠিক আছে, কিন্তু সেটা আর মানে মাকে ডাকবো ওটা আমি ঠিক একা পারবো না, মাকে আসতে বলতাম, কিন্তু সে শরীর এত খারাপ যে আমি আর করতে পারলাম না। শুধু এটা না হলে আর।
যাক, যেটা হচ্ছে যেটা হচ্ছে সেটাই ভালো।
হ্যাঁ
আজকের পুরো দাঁড়া না, তুই তো শুধু সামনে গিয়ে ডাবা মাথা নিয়ে ঠেলে উঠছিস।
দাঁড়া বাবা দাঁড়া।
আজকের যা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে তালের বড়া, ওহ জমে যাবে একদম। দাও দাও দাও, করো তাড়াতাড়ি করো, এক বাটি দাও আমাকে, খেয়ে নি।
হুম এক বাটি খাবে, রাত্রেবেলা রুটি খাবে না নাকি?
না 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 না, বেশি করে দাও, গরম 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 ভালো লাগে।
সকালে খাবে, সকালে খাবে, আমি ভেজে রাখছি, সকালে খাবে, সকালে খাবে না শ্রেয়াস? বললো সকালে খাবো, এখন তো রুটি খাবো।
না, গরম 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 ভালো লাগে।
আমি ভেজে রাখছি, সকালে সময় নেই ভাজার, ওই জন্য এখন ভেজে রেখে দিলাম।
ঠিক আছে। বাহ বাহ, অতগুলো বড়া ভাজা হয়ে গেছে।
এতগুলো হয়েছে, আরো হবে।
ওই
হুম
হ্যাঁ ঠিক আছে, হবে হবে। বুড়ো সর তুই,
ও আর সরে
দাও ওকে, দাও একটু।
দিচ্ছি দিচ্ছি, গরম না পুড়ে যাবে।
কি হয়েছে, বাটিতে দাও না, ওখানে হাওয়ায় বসে খাবে।
দিচ্ছি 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 দিচ্ছি।
দিয়ে দাও ওকে, ও খাওয়ার জন্য কখন থেকে ঘুরছে। ভম্বলের জন্য তো করা। ভম্বল ভম্বল খাবে তো। এই যে তালফুরুলি, শ্রিয়াংসের তালফুরুলি হচ্ছে না শ্রিয়াংস? শ্রিয়াংস আর ওর মায়ের কাছ থেকে সারছে না। চল হাতে করে ওর হাতে দিয়ে দাও, হাতে করে নিয়ে গিয়ে ওখানে বসে খাবি,
ও হাতে দিলে ও এখন সব খেলে শরীর খারাপ করবে। তুমি আর তুমি আর ও দুজনে খাও
চেয়ারে বসে খাবি। হ্যাঁ তো ঠিক আছে, দাও ওর হাতে দাও।
না,
চলো
বাবা তুমি খাবে, যাও
চলো। আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। ওই ওরকম কিছু খাচ্ছিস কেন, গরম তো।
তুমি খাও একটা, খেয়ে দেখো
হুম
ঠিক আছে, মিষ্টি সব ঠিক আছে। একটু মিষ্টি না হলে তো আমার ভালো লাগে না, তোমার সুগার যদিও। খাও একদিন খাও, ঠিক আছে।
না না ভালো হুম হেভি আছে।
হুম,
খেয়ে নাও।
আহ যাক, তুমি অসুস্থ শরীর নিয়ে কষ্ট করে করেছো বলে আমাদের খাওয়া হলো। আর শ্রেয়াংশ তো ভ্যারাইটিস খাওয়ার অত বোঝে না,
আমি না করলে ও ও তো জানবে না, ও তো এগুলো যে খাওয়া যায়, খায় প্রতিবার, কিন্তু ওর কি আর মনে থাকে নাকি?
ওরও খাওয়া হলো। হ্যাঁ, ও মনে থাকে নাকি অতটা?
ও তো আর ওসব বোঝে না। ও তো
হ্যাঁ, বোঝে না তো। এই খাওয়ার জন্য কি করছে।
এর আগের বছর মনে নেই সে বাবার থেকে তুলে তুলে খাচ্ছিল, আজকে তো বাবা আসলো না।
আহ ভালো না?
শ্রেয়াংশ ভালো বলো, শ্রেয়াংশ ভালো,
হ্যাঁ বলো, বলো। হ্যাঁ,
ভালো করে বলো, ভালো খেতে? ও শ্রেয়াংশ
মাকে একটু thank you করে দাও, মা করে দিল। হ্যাঁ,
খাও, খেয়ে নাও।
এখন যাচ্ছি গরম গরম তালের বড়া নিয়ে চুমকিদের বাড়ি। চুমকিদের বাড়ি তালের বড়া দিয়ে আসতে যাচ্ছি এখন। ও এই যে চুমকি পাঠিয়ে দিয়েছে তালের বড়া, এখন নিয়ে যাচ্ছি।
এই যে রুটি করেছি, অল্প করে কি খায় দেখি, আলু বরবটি ভাজা আর রুটি।
আরে তালের বড়া খেয়ে পেটটা একদম জাম হয়ে রয়েছে। শ্রেয়াংশও খেয়েছে, সবাই খেয়েছি আমরা তালের বড়া, খুব ভালো হয়েছে, ভালো লেগেছে। তা যাই হোক, আর এদিকে রাত হয়ে গেছে, আমাদের ডিনার দিয়ে দিয়েছে। আর এখানেই ব্লগটাকে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা শ্রেয়াংশ।
টাটা করে দাও বাবা।